ছাত্রকে পড়াতে পড়াতে একটু রাত হয়ে গেল ছাত্রের মাকে যখন বললাম ভাবি কাউকে দিয়ে আমাকে একটু গলির মোড়টা পার করে দিতে পারবেন আসলে এই গলিতে কিছু বখাটে ছেলেরা বসে আড্ডা দেয় তাই যেতে একটু ভয় লাগে আমার কথা শুনে ছাত্রের মা হাসতে হাসতে বলল তুমি ভয় পাও নাকি তোমাকে দেখে গলির ছেলেগুলো উল্টো ভয় পায় আমি কিছুটা অবাক হয়ে বললাম মানে উনি হেসে বলল না কিছু না তোমার গায়ের রঙ যে পরিমাণ কালো তুমি অন্ধকারে হাঁটলে তোমাকে তো কেউ দেখারই কথা না ছাত্রের মায়ের কথার ইঙ্গিতটা ঠিকই বুঝতে পারলাম তাই কিছু না বলে চুপচাপ বাসা থেকে একাই বের হয়ে গেলাম মাঝে মধ্যে সৃষ্টিকর্তারকে প্রশ্ন করতে ইচ্ছে করে হে খোদা মানুষ রূপে যেহেতু পাঠিয়েছ তাহলে গায়ের রঙটা একটু ফর্সা বানিয়ে পাঠালে কি এমন ক্ষতি হতো মানুষের এত লাঞ্ছনা আর সহ্য হয় না রাতে যখন খাবার খাচ্ছিলাম তখন মা কিছুটা ভয়ে ভয়ে বাবাকে বলল কাল যে ছেলেটা রিতাকে দেখতে আসবে শুনেছি সেই ছেলেটা নাকি আগেও একটা বিয়ে করেছিল বাবা খেতে খেতে কর্কশ গলায় বললেন হুম করেছিল বিয়ে সেই সংসারে নাকি ছয় বছরের একটা সন্তানও আছে বাবা বলল হুম আছে জেনে শুনে এমন একটা ছেলের কাছে মেয়ে বিয়ে আমাদের উচিত হবে কি বাবা প্লেটটা দূরে সরিয়ে মায়ের দিকে রাগি চোখে তাকিয়ে বলল তোমার মেয়ের জন্য এমন ছেলে পছন্দ করব না তো রাজকুমার পছন্দ করব কে তোমার এই মেয়েকে বিয়ে করতে চাইবে শুনি মেয়ে পেতে থাকাকালীন কি কয়লা খেতে যে এমন একটা মেয়ে জন্ম দিয়েছ একটা কথা কান খুলে শুনে রাখো লুলা ল্যাংরা কানা যে এই মেয়েকে পছন্দ করবে আমি তার সাথেই মেয়েকে বিয়ে দিব কোনোরকম দায়মুক্ত হতে পারলেই বাঁচি বাবার কথা শুনে মায়ের চোখের জল ফেলা ছাড়া কিছুই করার ছিল না আর নিজের চোখের জলের কথা বাদি দিলাম পরদিন পাত্রপক্ষ যখন আমাকে দেখতে আসলো তখন মা নিজে হাতে আমাকে সাজিয়ে দিচ্ছিল বাবা তড়িখড়ি করে রুমে ঢুকে মাকে বলল যেভাবে পারো মেকআপ টেকআপ দিয়ে হলেও মেয়েকে সাজিয়ে দাও মেয়েকে কোন রকম পছন্দ করলেই বাঁচি এই মুহূর্তে নিজেকে মানুষ না সজিয়ে গুজিয়ে কোরবানির হাটে তোলা গরু মনে হচ্ছিল গরুকে সুন্দর করে সাজালে ক্রেতাদের যেমন আকর্ষণ বাড়ে তেমনি আমাকে সাজানো হচ্ছে যেন ছেলে পক্ষ আমাকে পছন্দ করে কিন্তু ছেলে পক্ষ আমাকে দেখে খুব একটা পছন্দ করল না বাবার কাছে অনেক টাকা যৌতুক চাইল যৌতুকের বিনিময়ে বিয়ে হবে পাত্রপক্ষ চলে যাবার পর বাবা আমার কাছে এসে বলল বাজারে তো বিষ পাওয়া যায় নাকি খেয়ে মরতে যেতে পারিস না আমি কিছু না বলে শুধু পাথরের মতো বসে রইলাম সৃষ্টিকর্তা বান্দাকে একদিকে অপূর্ণ রাখলে অন্যদিকে পূর্ণতা বাড়িয়ে দেন দেখতে অসুন্দর হলেও পড়াশোনায় মোটামুটি ভালোই ছিলাম নিজ কানে আশেপাশের মানুষ ছাড়াও জন্মদাতা বাবার অনেক আপমানসূচক কথা শুনেছি নিজ চোখে মাকে নীরবে চোখের জল ফেলতে দেখেছি নিজেও চোখের জল ফেলেছি আর পড়াশোনায় মনোযোগ দিয়েছি বছর খানেক পর আমি সফল হয়েছি আজ আমি ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তা একদিন অফিস থেকে বাসায় ফিরে দেখি ছাত্রের মা এসেছে তার ভাইয়ের সাথে আমার বিয়ের প্রস্তাব নিয়ে এটা শুনে মুচকি হেসে ওনাকে বললাম ভাবি আপনার ভাই আমাকে অন্ধকারে খুঁজে পাবে তো আমাকে দেখে কি ভয় পাবে না যা হোক বাসায় যখন এসেছেন চা নাস্তা খেয়ে চলে যান কথাগুলো শুনে উনি কিছু না বলে মাথা নিচু করে চলে গেল একদিন সকালে ঘুম থেকে উঠে দেখি যে পাত্র আমাকে যৌতুকের বিনিময়ে বিয়ে করতে চেয়েছিল সেই পাত্র বাসায় এসে হাজির বাবাকে বলছে সে কোন কিছু চায় না শুধু আমাকে বিয়ে করতে চায় বাবা কিছু বলার আগেই আমি ছেলের দিকে তাকিয়ে বললাম ঠিক আছে আমি বিয়ে করতে রাজি কিন্তু আমার একটা শর্ত আছে আমি বিয়ের পর চাকরি করব না আমার কথা শুনে ছেলেটা অবাক হয়ে বলল কেন চাকরি করলে সমস্যা কি। আমি তখন বললাম আমি বিয়ের পর শুধু সংসারে মন দিবো স্বামীর সেবা যত্ন করব, বাইরে চাকরি বাকরি করতে পারবো না ছেলেটা অবাক হয়ে বলল এত বড় চাকরিটা না করলে তো হবে না রাগী চোখে ছেলেটার দিকে তাকিয়ে বললাম বাইরে যাওয়ার দরজাটা ওই দিকে তুই আর এক মিনিট দাঁড়ালে থাপ্পড় মেরে তোর সবকটা দাঁত ফেলে দিব ছেলেটা কিছুটা ভয় পেয়েই বাসা থেকে দ্রুত পায় বের হয়ে গেল বাবা আমার কাছে এসে বলল তুই কি বিয়ে করবি না আমি বললাম অবশ্যই বিয়ে করব যদি কোন ছেলে আমাকে চামড়া দেখে বিবেচনা না করে আমার চাকরির প্রতি লোভ না করে তাকেই বিয়ে করব কিন্তু মা বাবাকে থামিয়ে বললাম বাবা আমি দেখতে কালো হই আর যেমনই হই না কেন আমি তো তোমারই মেয়ে মানলাম বাবা হিসেবে আমাকে নিয়ে তোমার টেনশন হতো এবং হওয়াটাই স্বাভাবিক তবুও তুমি কি করে পারতে নিজের মেয়েকে এতটা কষ্ট দিয়ে কথা বলতে বাবা সৌন্দর্য বা শারীরিক গঠন মানুষের হাতে থাকে না তবুও ঘরে বাইরে সব জায়গায় প্রতিনিয়ত অপমানিত হয়েছে বাবা কালো মানুষের শরীর থেকে কি পচা গন্ধ বের হয় যে ওদের দেখলে সভ্য সমাজের মানুষ না ছিটকায় আমার কথা শুনে বাবা যখন চুপ করে রইল আর আমি বাবার সামনে থেকে নিজ রুমে চলে গেলাম জানি বাবা কান্না করবে করলে করুক তবুও বাবা যদি আমার কষ্টটা একটু উপলব্ধি করতে পারে